এবার আকাশে শক্তি বাড়িয়েছে ইরান, আর তাই একটার পর একটা ইসরায়েলের যুদ্ধবিমান ধ্বংস হবে ইরানের আকাশে। তাই বলা যায়, ইরানের আকাশ যেন ইসরায়েলের জন্য মৃত্যু ফাঁদ। অত্যাধুনিক রুশ যুদ্ধবিমান হাতে পেয়েছে ইরান, যা থেকে বড় ধরনের সামরিক আধুনিকায়নের ইঙ্গিত মিলেছে। যুদ্ধ আর সংঘাতের আগুনে পুড়তে থাকা ইরান নিজেদের সামরিক শক্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে এসেছে। দুই চিরশত্রু ইসরায়েল আর আমেরিকার ক্রমাগত হুমকির মুখে ইরান এক সুরক্ষার বর্ম তৈরি করে চলেছে। এর সবচেয়ে বড় উদাহরণ তাদের মিসাইল প্রযুক্তি। জুনে ইসরায়েলের সঙ্গে ইরানি মিসাইলের সক্ষমতা দেখেছে গোটা বিশ্ব, যা ইসরায়েল ও তার বন্ধু যুক্তরাষ্ট্রকে নতুন করে চিন্তায় ফেলে দিয়েছে। এটি প্রমাণ করে ইরানের অস্ত্রের ভাণ্ডার কতটা শক্তিশালী। সেই যুদ্ধের ক্ষয়ক্ষতি কাটিয়ে এখন আরও অদম্য হয়ে উঠেছে ইরান। মধ্যপ্রাচ্যের আকাশে বহুদিন ধরে ইরানকে বলা হয়েছে দুর্বল খেলোয়াড়। বিশেষ করে যখন ইসরায়েলের যুদ্ধবিমান খুব সহজে ইরানের আকাশ ভেদ করে হামলা চালায়, তখন বিশ্লেষকরা প্রায় স্পষ্ট করে বলেন, তেহরানের এয়ার ডিফেন্স সিস্টেমে বড় ধরনের ঘাটতি রয়েছে। ইরান ইসরায়েলের বারো দিনের সংঘাতে ক্ষতির মুখে পড়ে তেহরানের F one four, F five যুদ্ধবিমান। এমনকি ক্ষতিগ্রস্ত হয় রুশ এস থ্রি জিরো জিরো প্রতিরক্ষা ব্যবস্থাও। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দুর্বলতা কি এখনও আছে, নাকি ধীরে ধীরে তেহরান সেই ঘাটতি পূরণ করছে? সেই ঘাটতি পূরণে উদ্যোগ নিয়েছে তেহরান। বিমান বাহিনীকে আধুনিকায়নের লক্ষ্যে রাশিয়া থেকে বিভিন্ন সিরিজের আধুনিক যুদ্ধবিমান হাতে পেয়েছে মধ্যপ্রাচ্যের খামেনির এই দেশ। ইরানের বিমান বাহিনীকে ইরানের বিমান বাহিনীকে আধুনিকায়নের লক্ষ্যে রাশিয়া থেকে বিভিন্ন সিরিজের অত্যাধুনিক যুদ্ধবিমান কিনছে ইরান। এরই ধারাবাহিকতায় রাশিয়ার মিগ টোয়েন্টি নাইন এস যুদ্ধবিমান ইরানে পৌঁছে গেছে। ইরানের পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা ও বৈদেশিক নীতি কমিটির সদস্য আবুল ফাজল জোহরেবান্দ এই তথ্য নিশ্চিত করেছেন।
যুদ্ধবিমান বহরে যুক্ত হওয়ার মধ্য দিয়ে দেশটির আকাশ প্রতিরক্ষা সক্ষমতা নতুন মাত্রা পেয়েছে বলে মনে করা হচ্ছে। নতুন এই যুদ্ধবিমানগুলো বর্তমানে সিরাজ ঘাঁটিতে অবস্থান করছে। MiG twenty nine S K স্বল্পমেয়াদী সমাধান হিসেবে উল্লেখ করেছেন ইরানের এই সদস্য। তিনি বলেন, তেহরান আরও উন্নত রুশ এস ইউ থ্রি ফাইভ যুদ্ধবিমান পাওয়ার অপেক্ষায় রয়েছে। যুদ্ধবিমান ছাড়াও ইরান উল্লেখযোগ্য সংখ্যায় রাশিয়ার এস ফোর জিরো জিরো ও চীনের এইচ কিউ নাইন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও হাতে পেতে যাচ্ছে। এজন্য যাবতীয় তৎপরতা প্রক্রিয়াধীন রয়েছে। রাশিয়ার সংবাদ মাধ্যম তাসের প্রতিবেদনে বলা হয়েছে, এসব বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন রুশ প্রেসিডেন্টের মুখপাত্র। এর আগে চলতি বছরের সাতাশ জানুয়ারি ইরানি সশস্ত্র বাহিনীর খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের ডেপুটি চিফ অব স্টাফ এবং আইআরজিসির general Ali Shadmani Russian S U three five যুদ্ধবিমান অধিগ্রহণের ঘোষণা দিয়েছিলেন। মধ্যপ্রাচ্যে সাম্প্রতিক উত্তেজনা ও অপারেশন রাইজিং লায়নের পর তেহরানের সামরিক সক্ষমতা জোরদারের এই প্রচেষ্টা আন্তর্জাতিক মহলের বেশ নজর কেড়েছে। রুশ ও চীনা সামরিক সরঞ্জামের ধারাবাহিক এই আগমন ইরানের প্রতিরক্ষা কাঠামোতে এক নতুন অধ্যায়ের সূচনার ইঙ্গিত দিচ্ছে। এবার ইরানের হাতে ইসরায়েলের একশো উননব্বই জনের তথ্য চলে এসেছে। তবে কি টার্গেট নেতানিয়াহু? ইসরায়েলি পারমাণবিক স্থাপনা ও বিজ্ঞানীদের তথ্য ফাঁস করল ইরান। ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় জানিয়েছে, তারা সম্প্রতি ইসরায়েলি পারমাণবিক স্থাপনা ও বিজ্ঞানীদের সঙ্গে সম্পর্কিত কৌশলগত ও সংবেদনশীল নথি সংগ্রহ করেছে। জাতীয় টেলিভিশনে প্রচারিত এক অনুষ্ঠানে এসব তথ্য ও নথি প্রকাশ করা হয়েছে। ইরানি টিভির প্রতিবেদনে বলা হয়েছে, গত জুন মাসে গোপন অভিযানের মাধ্যমে বিপুল পরিমাণ নথি, ছবি ও ভিডিও সংগ্রহ করে দেশে আনা হয়। বিপুল সংখ্যক নথি নিরাপদে পরিবহন নিশ্চিত না হওয়া পর্যন্ত খবর প্রকাশ করা হয়নি। নথিগুলো সতর্কতার সঙ্গে পরীক্ষা নিরীক্ষা করছে ইরানের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এই তথ্য ফাঁস ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। ইরান বারবার বলছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ, কিন্তু পশ্চিমা দেশ ও যুক্তরাষ্ট্র তা পারমাণবিক অস্ত্র তৈরির প্রচেষ্টা হিসেবে দেখছে। ইরানি কর্মকর্তারা স্পষ্ট জানিয়েছেন, তারা এই তথ্য প্রদর্শন করে ইসরায়েলের ভেতরের নিরাপত্তা ব্যবস্থায় নিজেদের সক্ষমতা দেখাতে চায়। একই সঙ্গে আঞ্চলিক উত্তেজনার সময় এটি কৌশলগত সুবিধা হিসেবে ব্যবহার করতে পারে। ইরানের ইতিহাসে রচিত হল এক অবিস্মরণীয় অধ্যায়। সম্প্রতি একটি রহস্যময় আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে আয়াতুল্লাহ আলী খামেনির দেশ ইরান। এই মিসাইলের পরীক্ষার খবর এখনও আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি, কিন্তু সামান্য জ্ঞান রাখেন এমন যে কেউ জানে আন্তঃমহাদেশীয় মিসাইলের শক্তি কতটা ভয়াবহ। এই মিসাইলটি পাঁচ হাজার থেকে বারো হাজার মাইল পর্যন্ত যেতে সক্ষম, আর এটি সফলভাবে ইরানের ভান্ডারে এলে আইআরজিসি ইরানে বসে সুদূর আমেরিকাতেও আঘাত হানার সক্ষমতা অর্জন করবে। দেশের একজন সংসদ সদস্যের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ইরান ইন্টারন্যাশনাল। এই মিসাইলের সফল পরীক্ষা চালিয়েছে তেহরান, যা সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়েছে ইরানের তেজস্বী পদক্ষেপের ভিডিও। সেখানে দেখা গেছে উৎক্ষেপণের পর ধোঁয়ার রেখাগুলো আকাশে বেঁকে উঠে যাচ্ছে উপরের দিকে। দেশের সংসদ সদস্য মহসেন রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আইআরইবিকে জানিয়েছেন, তিন রাত আগে দেশের একটি উন্নত মিসাইলের পরীক্ষা চালানো হয়েছে, তারা যা আগে কখনো পরীক্ষা করা হয়নি, এবং এটি সফলও হয়েছে। তেহরানের আশেপাশের শহর গোরগান, সারি এবং শেমরনের বাসিন্দারা রাতের আকাশে মিসাইলের গতিপথ দেখতে পাওয়ার কথা জানিয়েছেন। বিপ্লবী গার্ড অনুমোদিত একটি চ্যানেলে উৎক্ষেপণের ছবি প্রকাশ করলেও সরাসরি এ ব্যাপারে বিস্তারিত কিছুই বলেনি তারা। আইসিবিএম হল এক ধরনের দূরপাল্লার মিসাইল, যা এক মহাদেশ থেকে অন্য মহাদেশে পারমাণবিক বা প্রচলিত বিস্ফোরক বহন করে নিতে সক্ষম। এই মিসাইলগুলো তিন বা তার বেশি পর্যায়ের রকেট ইঞ্জিন ব্যবহার করে বায়ুমণ্ডলের উপরে উঠে যায় এবং এরপর পৃথিবীর মাধ্যাকর্ষণের টানে নির্দিষ্ট লক্ষ্যবস্তুর দিকে নেমে আসে। এর পাল্লা সাধারণত পাঁচ হাজার পাঁচশো কিলোমিটারের বেশি হয়। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, ভারত ও ফ্রান্সের কাছে রয়েছে আন্তঃমহাদেশীয় এই ব্যালিস্টিক মিসাইল। যুদ্ধের এক মাসেরও কম সময়ের মধ্যে ইরান একটি উপগ্রহ উৎক্ষেপণ যানের সাহায্যে একটি সাব অরবিটাল পরীক্ষাও চালিয়েছিল। বিশ্লেষকরা বলছেন, এই পদক্ষেপ ইরানের কৌশল লক্ষ্য এগিয়ে নিতে দেশটির সংকল্পের প্রমাণ। মার্কিন প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার এক প্রতিবেদনে বলা হয়েছিল, মহাকাশ উৎক্ষেপণ যানের অভিজ্ঞতা একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল তৈরির জন্য একটি পরীক্ষা স্থল হিসেবে ব্যবহার করা যেতে পারে।
ক্রমাগত মার্কিন চাপ এবং পশ্চিমা বিশ্বের নিষেধাজ্ঞার হুমকিতে থাকা ইরান অভ্যন্তরীণভাবে পরমাণু বোমা তৈরিতে চাপ সৃষ্টি করেছেন সংসদের কট্টরপন্থী সদস্যরা। তারা বলেছেন, শেষ পর্যন্ত পারমাণবিক বোমার পরীক্ষা করাই একমাত্র বিকল্প, না হলে ইরানকে ইরাক ও লিবিয়ার ভাগ্য থেকে রক্ষা করতে পারে। অর্থাৎ পারমাণবিক প্রতিরোধ ছাড়া দেশগুলো শেষ পর্যন্ত আক্রমণ বা শাসন পরিবর্তনের শিকার হয়। কঠিন হলেও এখন প্রয়োজনীয় সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে বলে মনে করছেন ইরানি বিশেষজ্ঞরা। অন্যদিকে ইয়ামেন বলেছিল ইসরায়েলের জন্য নরকের দ্বার খুলে গেছে। অন্যদিকে ইয়ামেন বলেছিল ইসরায়েলের জন্য নরকের দ্বার খুলে গেছে। ইয়েমেনের অসম সাহসী প্রতিরোধ যোদ্ধারা কথা রেখেছে। একের পর এক হাইপারসনিক মিসাইলের আগুনের ঝলকানিতে আলোকিত হয়ে উঠেছে ইসরায়েলের আকাশ। কাতারে হামলার পর থেকে ইসরায়েলে ইয়েমেনে হামলার গতি আরও বেড়ে গিয়েছে। প্রায় দৈনিকই হামলা হচ্ছে ইসরায়েলে। দখলদারদের রাজধানী তেল আবিবের লাখো লাখো মানুষকে আতঙ্কিত হয়ে পড়তে হচ্ছে মিসাইলের আগমনী সতর্কতামূলক সাইরেনে। গাজায় নির্যাতিত মানুষ এবং ইয়েমেনি ভূখণ্ডের উপর হামলার প্রতিশোধ হিসেবে প্রতিরোধ আন্দোলনের যোদ্ধারা ইসরায়েলে এ হামলা চালিয়ে যাচ্ছে। ইয়েমেন থেকে আসা মিসাইল হামলার কারণে তেল আবিব এবং অন্যান্য অধিকৃত ভূমিতে সাইরেন বেজে উঠছে প্রতিদিন। এই ক্ষেপণাস্ত্র হামলায় অবৈধ বসতি স্থাপনকারীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং লাখো লাখো মানুষ বাংকারে আশ্রয় নিতে বাধ্য হয়। israel জুড়ে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে প্রতিদিন, এমনকি প্রতিনিয়তই যেন বাংকারে অবস্থান করতে হচ্ছে ইসরায়েলিদের। এতে করে ইহুদিরা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ছেন, অনেকে আতঙ্কে দেশ ছেড়েও ভিন্ন দেশে পাড়ি জমাচ্ছেন। ইয়েমেনি সশস্ত্র বাহিনী স্পষ্টভাবে জানিয়েছে, গাজায় israel তার স্থল ও বিমান হামলা বন্ধ না করা পর্যন্ত তাদের অভিযান অব্যাহত থাকবে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত চৌষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নাই হয়ে গেছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। তারপরও চুপচাপ বসে আছে পশ্চিমা বিশ্ব, দেখে না দেখার ভান করে যাচ্ছে। প্রতিনিয়ত ইসরায়েলের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে ইরান।
সদ্য যুদ্ধ শেষে নতুন করে নিজেকে সাজিয়ে তুলেছে ইসলামিক বিপ্লবের এই দেশটি। ইরান তো প্রতিদিনই নতুন আধুনিক প্রযুক্তির মিসাইল তৈরি করছে, এমনকি ইএমপির মতো ধ্বংসাত্মক বোমাও তৈরি করেছে ইরান, যাকে ইসরায়েলের আজরাইল বলা হয়। আর এবার ইসরায়েলকে ধরতে তাই ইরান সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে। একটু এদিক সেদিক হলেই ইসরায়েলে হামলা চালাবে ইরান। এমনিতেই ইরানের এক হামলাতেই ইসরায়েলের দফা রফা হয়ে গেছে। আগামীতে চারদিক থেকে ঘিরে ধরে ইসরায়েলে হামলা চালালে দখলদার ইহুদিবাদী রাষ্ট্রটি চিরতরে নিশ্চিহ্ন হয়ে যাবে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।